আসসালামু আলাইকুম আপুরা, দেখেন আপনাদের জন্য কত সুন্দর হচ্ছে চিননের একটা ডিজাইন চলে আসছে। দেখেন প্রত্যেকটা কালার আলহামদুলিল্লাহ অনেক বেশি সুন্দর হবে। মিষ্টি কালার, বাঙ্গি কালার, জাম কালার, দেখেন মেরুন কালার, আর হচ্ছে মাস্টার্ড কালার। দেখেন প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর হবে। প্রত্যেকটা কালার আমি একটু আপনাদেরকে খুলে খুলে দেখিয়ে দিচ্ছি। লাইভটা একটু বড় হবে, একটু সবাই মনোযোগ সহকারে দেখবেন। প্রথমে হচ্ছে মিষ্টি কালারটা দিয়ে স্টার্ট করে দিচ্ছি। এই কালারটা অনেক বেশি সুন্দর। দেখেন এগুলোর কাপড়গুলো এত বেশি সুন্দর হবে যেটা কিনা আপনারা হাতে পেলে একদমই খুশি হয়ে যাবেন। এটা হচ্ছে মিষ্টি কালারটা। নেক দামানের পোর্শনটার মধ্যে দেখেন অনেক সুন্দর কাজ করা এবং নেক পোর্শনটার মধ্যেও কিন্তু খুব সুন্দর করে হচ্ছে কাজ করে দেওয়া আছে। ফুল ড্রেসের মধ্যে হচ্ছে আপনি এমব্রয়ডারির উপরে একদমই জিরো সিকোয়েন্স পেয়ে যাচ্ছেন। ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর হবে। হাতাটা কিন্তু একদম ফুল গর্জিয়াস পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, হাতাটা অনেক বেশি গর্জিয়াস হবে। আর প্রাইস গুলোও কিন্তু আপনারা আগের থেকে অনেক বেশি রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। দেখেন এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটা দেখেন অনেক বেশি সুন্দর হবে। দেখেন ফুল ওড়নার মধ্যে কিন্তু আপনারা গর্জিয়াস করে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং কাটওয়ার্কের ডিজাইন করা পেয়ে যাচ্ছেন। এই কালারটা অনেক বেশি সুন্দর। এরপরে দেখিয়ে দিচ্ছি মেরুন কালারটা। দেখেন এটা হচ্ছে মেরুন কালারটা। প্রত্যেকটা কালার কম্বিনেশন আলহামদুলিল্লাহ অনেক বেশি কোয়ালিটিফুল এবং অনেক বেশি সুন্দর হবে। এই যে দেখেন এটা হচ্ছে দামানের অংশ। দামানের অংশের মধ্যে খুব সুন্দর করে কাটওয়ার্ক করা, নেক পোর্শনটা সেম ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার হাতাটা। হাতাটার মধ্যে খুব সুন্দর করে হচ্ছে আপনার জিরো সিকোয়েন্স করে দেওয়া আছে এবং কাটওয়ার্কের ডিজাইন করে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, ইনারের কাপড় ড্রেসের সাথে সেট করে দেওয়া আছে। এই দেখেন ওড়নাগুলা দেখেন একদম গর্জিয়াস করে ভারী করে কিন্তু আপনার কাজ করে দেওয়া আছে। হ্যাঁ, একদম সফট কাপড় উপরে গায়ে পড়লে আপনার কাছে মনেই হবে না যে আপনি কোনো চিননের ড্রেস গায়ে পরাচ্ছেন, কারণ কাপড়গুলো এতটা পরিমাণে সফট। এখন দেখিয়ে দিচ্ছি মোস্ট ডিমান্ডিং কালারটা, এটা হচ্ছে স্কাই কালারটা। স্কাই কালার চিনন আমি আগে কখনো আমার চোখে পড়া নেই। এবারে ফার্স্ট হচ্ছে আমি এই কালারটা দেখতে পাচ্ছি। এই যে দেখেন খুব সুন্দর। এই যে দেখেন দামনের অংশটাও দেখেন অনেক বেশি সুন্দর হবে। এই যে দেখেন এটা হচ্ছে আপনার হাতাটা, এই যে হাতাটা দেখেন অনেক সুন্দর। প্রত্যেকটা কালার এত বেশি সুন্দর হবে, কারণ আমরা কালারগুলো এই কারণেই হচ্ছে সিলেক্ট করেছি, গরমের কথা মাথায় রেখে হচ্ছে আমরা কালারগুলো সিলেক্ট করেছি। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার কিনা দিয়ে কিন্তু খুব সুন্দর করে কাটওয়ার্কের ডিজাইন করে দেওয়া আছে। যার যেটা ভালো লাগবে 100% কনফার্ম হয়ে কিন্তু আপনারা অর্ডারটা দিবেন। আর আমাদের অর্ডারের জন্য অর্ডারের প্রসেস হচ্ছে ঢাকার মধ্যে আপনাকে বিকাশ করতে হবে, ঢাকার বাহিরেও আপনাকে বিকাশ করতে হবে, ঠিক আছে? ঢাকায় ডেলিভারি চার্জ 80 টাকা, আপনাকে 100 টাকা বিকাশ করতে হবে। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে আপনার 150 টাকা, 200 টাকা বিকাশ করতে হবে। যে টাকাটা এক্সট্রা বিকাশ করছেন সেটা আপনার টোটাল বিল থেকে কম নেওয়া হবে। দেখেন এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালারটা, কত সুন্দর মাশাআল্লাহ। এই কালারের ড্রেসগুলো এতটা ইউনিক আর পরার পর এতটা ভালো লাগবে। আর বিশেষ করে কাপড়গুলো একদমই সফট এবং ঠান্ডা কাপড়, কাপড়গুলো পরলে আপনাদের কাছে মনেই হবে না, কটন কটন ফিল হবে, ঠিক আছে? কাপড়গুলো আপনাদের কাছে কিন্তু কটন কটন ফিল হবে। লাস্ট ওয়ান হচ্ছে আমাদের ডিপ পার্পেল কালারটা, এই যে দেখেন প্রত্যেকটা কালার কম্বিনেশন, ডিজাইন, কাজ অনেক বেশি সুন্দর। আর যারা আগে আমাদের কাছ থেকে ড্রেস নিয়েছেন তারা তো জানেন আমরা আপনাদেরকে বেস্ট প্রাইসে বেস্ট ড্রেসগুলো দেওয়ার চেষ্টা করি। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে আপনার হাতাটা, এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।